জুয়া খেলেছি
কিসের জোর হয়েছে? কেন ফেলেছিস? কেন ফেলেছিস ফোন আমার? আমার দিদিদের ফোন দোকানে গেছে, দিদিদের ফোন খারাপ হয়েছে, আমার ফোনটা খারাপ হয়নি, তুই কি করে বিক্রি করলি?
তাহলে কিডনিটা বিক্রি করে আসে এখন।
হ্যাঁ, বিক্রি করে ফোন এনে দিবি। ফোনটা না
ফোন পাওয়া যাবে না, ফোনটা বিক্রি হয়ে গেছে চল্লিশ হাজার টাকা।
কি বল,
আরে প্র্যাঙ্ক করছিলাম, ওই তোর ফোন ওই দেখ।
Flashback.
Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai wb। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে কিন্তু ভাই অনেক দিন পরে আসতে চলেছে প্র্যাঙ্ক। প্র্যাঙ্কটা কী হতে চলেছে তোমার কিন্তু হাইলাইট আর থাম্বনেল দেখে কিন্তু বুঝেই গেছো প্র্যাঙ্কটা কী হতে চলেছে। তা গাইস এখন কিন্তু বলতে চলেছি এই যে অনন্যার ফোনটা কিন্তু আমি বিক্রি করে দেবো, প্র্যাঙ্কটার সাথে এটাই করবো, ঠিক আছে। আর ভাই একটা সিমও নিয়ে এসেছি আমি, ঠিক আছে। যে বললো আমি জুয়া খেলে হেরে গেছি, ওরা তো বিশ্বাস করবে না, যে ও জানে আমি জুয়া মুয়া খেলি না, কিন্তু আজকে কিছুর সাথে প্র্যাঙ্ক করবে, জুয়া খেলে হেরে গেছি আর হচ্ছে ফোনটা বিক্রি করে দিয়েছি। তো গাইস চলো ভিডিওটা এখন শুরু হবে। আর এখানে একটা সিমও নিয়ে চলে এসেছি, এখন ফোনটা আমি ফ্লাইট মোড করবো, আর ফোনটা ফ্লাইট মোড করে ভিডিওটা বানাবো ওর ফোন থেকে, ঠিক আছে। ঘরে গিয়ে লুকাবো, গুটিয়ে ভিডিওটা সেট করবো ফোন ক্যামেরাটা। আর এখন ওর হাতে গিয়ে সিমটা দেবো আমি, বলবে সিমটা রাখো। আর ও বলছিলো কদিন ধরে সেভেন্টিন কিনবে, সেভেন্টিন কিনবে, তো সেভেন্টিনটা আমার কিনে দিতে হবে, তো সেটা নিয়ে সেটার উপরে প্র্যাঙ্ক করতে চলেছি। তাই গাইস ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভিডিওটা কিন্তু আজকে পুরো মজাদার ধামাকাদার প্র্যাঙ্ক হতে চলেছে। চলো গাইস দেখো, চলো গাইস ফ্লাইট মোড করে দিয়েছি, এবার বাড়ির দিকে যাবো। আর এই সিমটা দেখতে পাচ্ছ ভাই, এই সিমটা আমার সারা। আর এই যে আজকে কিন্তু আমার ক্যামেরার পিছনে আছে এই যে বিক্রম ভাই, ঠিক আছে, হেল্প করবে আজকে আমার বিক্রম ভাই। আর ভাই গাইস ভিডিওটা কিন্তু এখন করতে হলে চলো গাইস এবার দেখতে থাকো। তো গাইস এখন আমি কিন্তু ঘরে চলে এসেছি, ঠিক আছে। আর এখানে কিন্তু বিক্রম রয়েছে, এখন বিক্রমকে পাঠাবো বাইরে কিছু একটা করার জন্য। আর ক্যামেরা ভাই সেট হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস চলো এখন দেখি অনন্যা কী করছে, বাইরে গিয়ে দেখাবো। আর আমি সিমটা কোথায় রাখলাম, আমি সিমটা কোথায় রাখলাম,
এবার এই সিমটা নয়, এই
এটা ইয়ের সিম লাগবে, জিও সিম, হ্যাঁ এটা হলে হবে।
এয়ারটেল।
এটা কোথায় রাখলাম? ঠিক আছে চলো এখন অনন্যা কী করছে দেখাবো তোমাদের। ওই যে ঘরে বাইরে বসে আছে, বিক্রমকে পাঠাবো, পাঠিয়ে দেখা যাক কী করা যায়। তো এই ক্যামেরা কিন্তু রেডি, এখন সিমটা একটু পরিষ্কার করবো, সিমটার অবস্থা খুব খারাপ। এই ফোনটা আমার প্র্যাঙ্ক করতে ভয় লাগে। হ্যাঁ, এই ফোনটা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতে ভয় লাগে, কেন হচ্ছে যখন তখন স্টোরেজ ফুল হয়ে যায়। যা যা তুই যা তুই যা, ভয় লাগে। হুম হুম।
अभी मजा आएगा ना।
রোদে আবার বেরোয় গেছে। কি শরীরটা খারাপ লাগছে। কি হয়েছে, তুমি আমাকে ডাকছো?
দেখ ওর মুখটা অফ কেন দেখ, মুখটা অফ কেন তোকে ডাকতে
হ্যাঁ, কি হয়েছে গো?
হ্যাঁ, এই কিষান, এই কিষান, এ কি হয়েছে?
কেন তোমার সিম
কি আমার ফোন কই?
সিম ফোনটা বিক্রি করে দিয়েছি।
নাটক মারিও না। হ্যাঁ, ফোন কই?
হুম, জুয়া খেলে হেরে গেছি, ফোনটা বিক্রি করে।
আমার সাথে না একটু নাটক কম মারাবি। হ্যাঁ, আমার ফোন দে, কোনো সিম মিম নেবো না, ফোন দে, আমার ফোন দে।
সত্যি। কেন সিমটা রাখো। আরে তুমি তো বললে সেভেন্টিন কিনো, সেভেন্টিন কিনে দেবো তোমাকে।
না, আমার ফোনটা লাগবে। আমি যদি সেভেন্টিন কিনি তাও আমি ওই ফোনটা রাখবো, কারণ ওই ফোনটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি, বুঝেছিস তো?
আর তোমার ফোনটা হারিয়ে গেছে, তো ফোনটা বিক্রি করে দিয়েছি,
না, বিক্রি বিক্রি না, আমার ফোন যেখানে যার কাছে বিক্রি করেছিস তারাই ডেকে নিয়ে আয়, যা।
ওখান থেকে ফেরত হয় না, জুয়ার বোর্ড দিয়ে ফেরত হয় না, যা হবে একবারে শেষ গল্প।
নাটক মারাচ্ছিস?
জিতেছিল, অনেকটা জিতেছিল, তারপর হট করে হেরে গেছে, আর কি করবে, নেশাতে হয়ে গেছে।
জুয়া খেলে হেরে গেছি।
দেখ বিক্রম, নাটক করিস না, আমার ফোন নিয়ে আয়, যা।
আরে দেয় নাকি ওরা, বাইরের দিয়ে ছেলেরা এসে বসে।
ফোন নিয়ে আয় কিন্তু কিষান, আমার মাথা মতো কিন্তু গরম হয়ে যাচ্ছে, ফোন নিয়ে আয়।
তুমি সিমটা রাখো, আমি ফোন কিনে দেবো।
ये फंस गया सी एम।
ফোন নিয়ে আয়, নাটক করিস না। আমি জানি না সিম কিসের জন্য রাখবো।
তোমার সিমটাও দরকারি, সব জায়গায় ব্যাংকে ট্যাঙ্কে সব জায়গায় দেওয়া, তুমি রাখো।
না, আমার ফোন নিয়ে, আমার ফোন নিয়ে, আমি কিচ্ছু জানি না, আমার ফোন লাগবে, আমার ফোন নিয়ে আয়। আমার ফোনটা না
ফোন পাওয়া যাবে না আর, ফোনটা বিক্রি হয়ে গেছে চল্লিশ হাজার টাকা।
কি বল, কি বল না, নাটক মারাচ্ছ তুমি, নাটক মারাচ্ছ, কিছু বলি না কখনো না। আমার ফোন দে কিন্তু কিষান,
হ্যাঁ সিমটা রাখো, তোমার সেভেন্টিন কিনে দেবো বললাম তো।
আমার কোনো সেভেন্টিন লাগবে না, আমার ফোন এনে দে।
তুমি সেভেন্টিন নেওয়া সেভেন্টিন নেওয়া করছিলে, তখন তো বলছিলাম সেভেন্টি কিনবো, ফোনটা তো বিক্রি করে দিতাম এমনি, তাই বিক্রি করে দিয়েছি।
আমার ফোন দিতে বলেছি কিন্তু কিষান।
ফোনটা বলছি না বিক্রি হয়ে গেছে, কী করে কিনে দেবো তোমার? এখন এনে দেবো কোথা থেকে?
কিসের জন্য বিক্রি করেছিস? তুই কিনে দিয়েছিস? তুই একবার আমার কাছে শুনেছিস, পারমিশন নিয়েছিস? কিসের জন্য বিক্রি করেছিস তুই আমার ফোন?
ওই মেলায় জুয়া খেলে হেরে গেছি।
কিসের জন্য জুয়ো খেলেছিস?
আর আমি সব খেলি, নেশা লেগে গেছিলো, খেললাম ভুল করে।
তুই খেলেছিস খেলেছিস, আমার ফোনটা কেন বিক্রি করলি? তোরও তো ফোন ছিল, তুই তোরটা বিক্রি করতে পারিস না?
আমার ফোনটা ইএমআই চলছে না, আমার ফোনটা কী করে বিক্রি করবো আমি? না সিমটা রাখো।
আমার ফোন এনে দে কিষান,
আরে ফোন কিনে দেবো, সেভেন্টিন কিনে দেবো, সেভেন্টিন কিনে দেবো বললাম তো। কেন সিমটা রাখো? আরে সিমটা রাখো, রাখো। আরে সেভেন্টিন কিনে দেবো বললাম তো, পুজোর পরে সেভেন্টিন কিনে দেবো।
আমার ফোন এনে দে,
ফোন কোথা থেকে আনবো আমি এখন? সেভেন্টিন কিনে দেবো বললাম তো। কেন সিমটা রাখো,
আমার ফোন এনে দে। মাথা মতো বলে দিলাম কিষান, আমার কোনো সেভেন্টিন লাগবে না।
সেভেন্টিন এনে দেবো বললাম তো।
ফোন এনে দে আমার, না না বিক্রি করতাম না আমি।
সেভেন্টিন কিনে দেবো বললাম, তুমি তো সেভেন্টিন কিনবা বলছিলে, ফোনটা তো সে বিক্রি করতেই হতো। কে বিক্রি করতো? তুমি তো বলছো বিক্রি।
ওইটা আমি না, আমি নিজের টাকা দিয়ে কিনেছি, আমার বাবা মাও আমাকে হেল্প করেনি, নিজের গাটের টাকা দিয়ে কিনেছি, ইউটিউবের ফেসবুকের টাকা দিয়ে। ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি আমার ফোন কিনেছি। তুই কিনে দিয়েছিস, বিক্রি করেছিস? একবার শুনতে চেয়েছিস আমার কাছে যে আমি বিক্রি করবো কিনা?
ঠিক আছে ভুল হয়ে গেছে, না তুমি ফোন ভুল হয়ে গেছে, হ্যাঁ ভুল হয়ে গেছে বলছি তো, ভুল হয়ে গেছে বলছি তো।
কি কিসের ভুল হয়ে গেছে আমি জানি না। আমার ফোন এনে দে কিষান, আমার ফোন এনে দে কিন্তু
নাও সিমটা নাও, আরে সিমটা রাখো না,
আমার ফোনটা এনে দে। হ্যাঁ হাত মাত কিন্তু মুড়িয়ে দেবো বলে দিলাম।
আরে সিমটা রাখো।
না কিসের সিম, কিসের সিম?
তা তো আরে সিমটা তো দরকারি সিম।
আমার ফোন এনে দে কিষান। এ বিক্রম ফোন এনে দে আমার।
যেখানে চলে যায় একবার চলে গেলে আর পাওয়া যায় না ওখান থেকে, জোয়ার বোর্ডে কোনোদিন ফেরত হয় না। এবার তোর বর দিয়ে তোর বর্ষা তুই বলছিস, আমি কি জানি।
তো ও বিক্রি করেছে, তুই তো একবার আমাকে বলতে পারতি।
আমাদের ফোন আছে যে আমি তোকে ফোন করবো, বা তোর ফোন তোর কাছে ছিল যে তোকে জানাবো?
रुको जरा, सबर करो।
নাটক মানিয়ে লাভ নেই। আমার ফোন যেখানে দিয়ে এসেছিস সেখান থেকে নিয়ে আসবি বলে দিলাম, নাহলে কিন্তু তোর কপালে দুঃখ আছে কিষান, আমি বলে দিচ্ছি। ওই ফোনটা না আমি
তুই যখন তুই যখন সেভেন্টিন কিনে দেবো বলছো তখন বলেছি সেভেন্টিন নিবি, তখন তো বিক্রি করতে হবে। আমি বল,
আমি বলেছিলাম সেভেন টেন নেবো, বলিনি যে আমার ফোন বিক্রি করে আমি সেভেন টেন নেবো।
তুমি তো বলেছি তো ফোন বিক্রি করবি, তুমি তো বললি আমার ফোনটা বিক্রি করে কিনবো।
না আমি বলিনি, আমি বলিনি। ফালতু কথা বলবি না কিষান, ফালতু কথা আমাকে বলবি না। আমি বলেছিলাম আমার ফোনটা তুই ইউজ করবি, আমি সেভেন্টিন কিনবো।
ঠিক আছে এখন বিক্রি করে ফেলেছি, কি করবি বল?
আমার ওটা সব না, আমার দিদিদের ফোন সব, ওইটা হচ্ছে আমার কাছে লাকি ফোন। আমার আমার দিদিদের ফোন দোকানে গেছে, দিদিদের ফোন খারাপ হয়েছে, আমার ফোনটা খারাপ হয়নি। তুই কি করে বিক্রি করলি? তোর বিবেকে একবারও বাঁধলো না যে কিসের জুয়া খেলেছিস?
হেরে গেছে জুয়া খেলে, কি করবি?
জুয়া কেন খেলেছিস? কেন খেলেছিস জুয়া? খেলেছিস জুয়া কেন খেলেছিস? কেন খেলেছিস জুয়া?
এই মা গায়ে দিচ্ছিস কেন? হ্যাঁ মা গায়ে দিচ্ছিস কেন? গায়ে দিচ্ছিস কেন?
তুই আমাকে মারছিস কেন?
মা গায়ে দিচ্ছিস কেন?
আরে তুই,
ये जो पिटा है ना, ये ये मैं नहीं हूँ, ये मेरे जैसा दिखने वाला एक बंदा है।
তুই বলেছিলি তোর ফোনটা বিক্রি করে দেবো, তখন তো বলেছিলি হ্যাঁ বিক্রি করে সেভেন্টিন কিনে দেবো, তখন
আমি বলেছিলাম যদি টাকায় না হয় তাহলে আমি বিক্রি করবো। আমি বিক্রি করতাম, তুই কেন বিক্রি করেছিস?
টাকা তো আমি টাকা দিয়ে দেবো তোকে,
না আমার টাকা এখনই লাগবে, আমার এখনই লাগবে, আমার টাকা এখনই লাগবে।
টাকা আমি পাবো কোথায় বল? আমি কোথায় টাকা পাবো?
কি জানো আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে বলে দিলাম, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার ফোন এনে দে, আমার ফোন এনে দে। আমি জানি না, আমার ফোন এনে দিতে হবে তো। আমার ফোন এনে দে।
তাহলে আমি কিডনিটা বিক্রি করে আসি এখন।
হ্যাঁ বিক্রি করে ফোন এনে দিবি।
তাহলে আমি কিডনিটা বিক্রি করে আসি এখন।
হ্যাঁ বিক্রি করে ফোন এনে যা।
কিডনিটা বিক্রি করবো।
আমি কেন যাবো? ফোন ফোন কিনতে আমাকে নিয়ে গেছিলি, নিয়ে গেছিলি, নিয়ে গেছিলি না, তারপরে আমার মার কাছে লজ্জা করে না, বইয়ের ফোন বিক্রি করে দিয়েছে। জুয়া।
তো সেভেন্টিন কিনবি না তো? সেভেন্টিন কিনবি না?
কতগুলো টাকা দিয়ে ফোনটা কিনেছিলাম বল? আমি নিজের টাকা দিয়ে ফোনটা কিনেছিলাম।
হ্যাঁ ঠিক আছে, তা কান্নাকাটি করছিস কেন? ফোন কিনে দেবো তো নাকি? ফোনটা তো কিনে দেবো বল।
আমার ফোন এখনই লাগবে, তুই যেমন হাতে নিয়ে গেছিস তেমন হাতেই নিয়ে আয় যা। নিয়ে গেছিস বলে যে ফোনটা একটু নিয়ে বেরোলাম বলেছিলি তো, তাহলে ফোনটা নিয়ে আয় যা।
হুম,
আমার ফোন এখনই লাগবে বলে দিলাম কিষান।
পুজোর পরে ফোন কিনে দেবো তোকে।
আমার রক্ত কিন্তু টকবক করে ফুটছে, যা ফোন নিয়ে আয় আমার।
পুজোর পরে ফোন কিনে দেবো তোকে। পুজোর পরে ফোন কিনে দেবো।
কখনো কিছু বলিস না বলে ভাবিস না যে অনন্যা কিছু বলবে না। যা পারবি তাই করবি, যা ইচ্ছা তাই করবি। কি পেয়েছিস আমাকে? যা ফোন নিয়ে আয়।
পুজোর পরে কিনে দেবো তোর ফোন, বললাম তো।
ফোনটা নিয়ে আসতে বলেছি কিষান।
তোর ফোন পুজোর পরে কিনে দেবো বললাম তো।
তোর সাথে আমি তর্ক করতে চাই না তো, তোর সাথে আমি তর্ক করতে চাই না। তুই যেরকম ফোন নিয়ে গেছিলি ফোনটা নিয়ে এসে দিয়ে দিবি, মিটে গেল। এত তর্ক করছিস কেন? তুই কিনে দিয়েছিলি ফোনটা?
C C C.
তুই কিনে দিয়েছিলি বল?
আচ্ছা আচ্ছা, বাবা মা চিনতে যাবে।
তোর বাবা মা আছে, তোর বাবা মাকে গিয়ে আমি এক্ষুনি জানাবো জুয়ো খেলে ফোন বিক্রি করে দিয়ে এসছিস। জানোয়ার ছেলে কোথাকার, শিক্ষা পায়নি কোনো। শিক্ষার অভাবেই তো আজকে এগুলো করেছিস।
क्या बोला तूने?
ফোন নিয়ে আয়, আমার ফোনটা নিয়ে আয়। ফোনটা নিয়ে আসতে বলেছি কিষান।
मेरे तो एल लग गए।
ঠিক আছে, ফোনটা বিক্রি করে তো দিয়েছি, সেভেন্টিন কিনে দেবো।
সেভেনটা লাগবে না আমার, এক্ষুনি ফোন লাগবে, আমার মাথা যন্ত্রণা করছে। ফোন নিয়ে
আরে ফোনটা বিক্রি করে দিয়েছি, বুঝছিস না তুই?
ফোনটা বিক্রি করেছিস আমার কাছ থেকে পারমিশন নিয়ে করেছিস? কার কাছে করেছিস? ফোন কর, ফোন আমি চাই।
ফোন নেই।
ফোন কেন করলি? কতগুলো মার খেলি আমার কাছে? ফোন নিয়ে আয় যা, এখনো বলছি যা ফোনটা নিয়ে আয়,
আরে ফোন কোথায় আমি বলছি তো বিক্রি করে দিয়েছি ফোন। তখন তো বলছি ফোন নেই, ফোন নেই।
ফোন নিয়ে আয়। কোথায় যাচ্ছিস?
সর, ভাল লাগছে না, ভাল ভাল লাগছে না সর।
ফোনটা নিয়ে আয়। না ফোন নিয়ে আয় কিষান, বলে দিলাম ফোন নিয়ে আয়। জামা মামা কিন্তু ছিঁড়ে দেবো। আমার ফোন চাই, ফোন নিয়ে আয়। তুই আমার ফোন বিক্রি কেন করলি? আমার কাছ থেকে পারমিশন নিয়েছিস আমার ফোন বিক্রি করেছিস? এবার আমি আমার ফ্যামিলির কাছে কি বলবো? আমাকে একটা ফোন কিনে দাও।
কেন আমি কিনে দেবো?
তুই কবে কিনে দিবি? তোর আশায় বসে থাকবো?
জামা ছাড়, জামা ছাড়, জামা ছাড়, জামা ছাড়, জামা ছাড়
আমার ফোন কিনে আয়। আমি জামা ছাড়বো না, আমার ফোন নিয়ে আয়। আমি জামা ছাড়বো না, ফোন নিয়ে আয়। আমার ফোন নিয়ে আয় কিষান, আমার ফোনটা নিয়ে আয়।
বল,
ফোনটা বিক্রি কেন করেছিস তুই? ফোন কেন বিক্রি করেছিস?
জামাটা ছাড়।
ফোনটা কেন বিক্রি করেছিস? আমার কাছ থেকে পারমিশন নিয়েছিস একবারও? যা ফোন করেছিস, ফোন কর।
ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়। আমি ফোন চাই আজকের ভিতরে।
আমার ফোনটা কদিন ইউজ করতে দাও,
তোর ফোন মন আমার লাগবে না, আমার ফোন নিয়ে আয়। আমি ফোন চাই আজকের ভিতরেই ফোন চাই।
আমার ফোনটা কদিন ইউজ করতে দাও।
আমার সাথে না নাটক করবি না একদম। তোর নাটক দেখার জন্য আমি তোদের বাড়িতে আসিনি। তার মানে তুই আবার সব বিক্রি করে ফেলবি?
ছাড় জামা ছাড়,
আমার বাপের বাড়িতে যদি কিছু দেয় সব বিক্রি করে বেঁচে খেয়ে ফেলবি জুয়ো?
জামাটা ছাড়।
বল বল, আমার বাপের বাড়িতে যা দেবে সব বিক্রি করে খেয়ে ফেলবি না?
কেন আমি কি ছোট লোক নাকি?
হ্যাঁ ছোট লোকই, হ্যাঁ ছোট লোক তুই, তুই ছোট লোক, বড় লোক হতে পারবিও না কোনোদিনও।
হ্যাঁ
ছোট লোক। ফোন বিক্রি করে দিয়েছে আমার। কেনার ক্ষমতা আছে তোর? আছে? বেচার ক্ষমতা আছে, কেনার ক্ষমতা নেই। আছিস কেন? যা ফোন নিয়ে আয়, যা ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয় কিন্তু কিষান।
এ মা, অনেকক্ষণ ধরে গায়ে হাত দিচ্ছিস বুঝলি?
তুই দোষ করেছিস, তুই আবার আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ অনেকক্ষণ ধরে গায়ে হাত দিচ্ছিস।
লজ্জা করে না? বেহায়া নাকি?
বেশ করে দিল ফোন বেঁচে দিয়েছি, বেশ করে দিল, বেশ করে দিল, ভালো বেশ করেছিস, সর ভালো লাগে ফোন বেঁচে,
কি বেশ করেছি? আমার ফোন নিয়ে আয়, আমার ফোন নিয়ে আয়, নাটক করবি না। ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়, যা। আমি কিছু বলছি না, সরে যা এখান থেকে, ছোট লোক কোথাকার।
বেশ করে দিল ফোন বেঁচে দিবি, যা। হ্যাঁ কি হয়েছে, কাঁদছিস কেন? কাঁদছিস কেন? এ এ কাঁদছিস কেন? আরে প্র্যাঙ্ক করছিলাম, আরে প্র্যাঙ্ক করছিলাম, ওই যে তোর ফোন, ওই দেখ, আরে দেখ, আরে কাঁদিস না, আরে ওই যে তোর ফোন, ওই দেখ ক্যামেরা চলছে, ওই দেখ, দেখ টাকা, ওই দেখ, আরে দেখবি তো, আরে দেখ তোর ফোনে ক্যামেরা চলছে। আরে সিমটা ডুপ্লিকেট সিম, এটা তোর সিম না, কই সিমটা কই? অনেকক্ষণ উল্টো পাল্টা বলি, চটকা দিস। হ্যাঁ
शाबाश बेटा।
অনেকক্ষণ মেরেছিস আমাকে। ওই দেখ ক্যামেরা চলছে, ওই দেখ, ওই দেখ।
কেমন লাগলো প্র্যাঙ্কটা বল, কেমন লাগলো, কেমন লাগলো বল? আরে বলবি তো কেমন লাগলো?
মেরে হাসি।
এই কেমন লাগলো বল প্র্যাঙ্কটা?
ভালো,
ওইদিকে তাকিয়ে বলে দে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর কি করতে হবে?
একদম শেয়ার করবা না, কারণ ওটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি, নিজের।
কেন
আমাকে এক টাকা কেউ হেল্প করেনি দিয়ে।
তুই যে আমার এতগুলো ছোট বড় কথা বললি, আমি কি এরকম?
হ্যাঁ
আমি কি জুয়া খেলি সেটাকে বল?
না, তুই খেলিস না, তাও আমি যদি কোনোদিনও শুনেছি দেখবি, আর আমি নিজের কার্ড দিয়ে
তাহলে তুই কি করে বিশ্বাস, তাহলে তুই কি করে বিশ্বাস করলি?
আমি না খেয়ে ভিডিও বানিয়ে বানিয়ে জমিয়ে জমিয়ে নিজের ফার্স্ট পেমেন্টে আমি ফোন কিনেছি।
তো গাইস টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখন তো প্র্যাঙ্ক ডেলি আসবে, খুব চোখ রেখো।
ওর কথা আর বিশ্বাস, ওকে তো আমি বিশ্বাসই করি না।